নম্বর জঙ্গিবাদ হলো ইসলামের নাম ছিনতাই করেছে। ইসলামের নামে যে সমস্ত রাজনৈতিক দল প্রত্যেকেই জঙ্গিবাদ। জি বলেন,
আপনি জামাতকে জঙ্গি বলেছেন কেন?
জঙ্গি বলেছি তারা খুন করে, তারা জুলুম করে, তারা জবাই করে, তারা রক কাটে, তারা নিজের মতবাদ চাপিয়ে দেয়। এক নম্বর জঙ্গিবাদ হলো ইসলামের নাম ছিনতাই করেছে। মওদুদীবাদ জামাত ইসলাম নামে যেটা চলে, এটা জামাত ইসলাম নয়, এটা জামাতে কসাই, জামাতে জবাই, এটা জামাতে রাজাকার, এটা জামাতে খুন, এটা পাকিস্তানি খুনি হানাদার দর্শকদের দালালি করেছিল, আমরা প্রত্যক্ষদর্শী। এটা এইভাবে ইসলামের নামে যে সমস্ত রাজনৈতিক দল প্রত্যেকেই জঙ্গিবাদী। কেন? তারা তাদের মতবাদকে, ওহাবিবাদকে, সালাফিবাদকে, মওদুদীবাদকে ক্ষমতার বলে চাপিয়ে দিয়ে ইসলামকে ধ্বংস করতে চায়। ইসলামের সরাসরি নামে রাজনৈতিক দল হয় না, কারণ রাষ্ট্র সব ধর্মের মানুষের। তাই ইসলাম গায়ের জোরে ক্ষমতার বলে ইসলামের নামে তাদের বিকৃত কুফর, খুন, জুলুমের ইমান বিরোধী মতবাদ চাপিয়ে দেওয়া এবং বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করা, সেটাই হচ্ছে জঙ্গিবাদ। তাই জঙ্গিবাদ ইসলামের ছদ্মবেশে বিভিন্ন ধর্মের নামে, এমনকি বিভিন্ন উগ্রবাদী জাতীয়তাবাদের নামেও সাম্প্রদায়িক রাজনীতি, জঙ্গিবাদী রাজনীতি, খুন জুলুমের রাজনীতি হতে পারে এবং অলরেডি চলছে। ধন্যবাদ।